হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সব ভালো আছেন? আমিও ভালো আছি। আপনাদের সামনে একটি আমি পোলট্রি মুরগির ভিডিও নিয়ে আসলাম, মানে বাসা বাড়িতে পোলট্রি পালন এবং ব্রয়লার মুরগি পালন করেছে। এই দেখুন সুন্দর সুন্দর পোলট্রি মুরগি, মাত্র বয়স মাত্র 15 দিন, বাসায় পুষতেছে পোলট্রি মুরগি। অনেক সুন্দর এবং ভালো ভালো পোলট্রি মুরগি, মাত্র বয়স মাত্র 15 দিন। এখানে মাত্র 10টা পোলট্রি আছে, 10টা পোলট্রি মুরগি আছে। গরমের সময় এখন তো কারেন্ট থাকে না, শরীরে হাফ হয়ে গেছে বলে। মাত্র 15 দিন বয়স এই মুরগির, এই মুরগিটার বয়স মাত্র 15 দিন। দেখতে সেই ওজন প্রায় 3 পোয়া হাফ কেজি ওজন হয়েছে, হাফ কেজি করে ওজন হয়েছে মুরগিটার, হাফ কেজি করে ওজন হয়েছে। দেখতে অনেক ভালো। খাবার দেওয়া রয়েছে, পানির পট আছে একটা, খাচ্ছে যাচ্ছে। গরমের সময় তো ফ্যান সেট করেছে, ফ্যান সেট করা দেওয়া আছে যে কারেন্ট চলে গেলে চলে, বোঝেন নেই, এতে খাবার খায়। এখন মুরগি হাফ তেমন হাফ আছে, 10টা পোলট্রি মুরগি আছে, খাবার খাচ্ছে। এই যে সব ফ্যানের কাছে সে বাতাস খাচ্ছে, কি আরাম, বাতাস খাচ্ছে, ফ্যান চলছে বাতাসে। অনেক পোলট্রি মুরগি আছে। পোলট্রি মুরগি এই একটা তার দিয়ে বানানো একটি খাঁচা। আর কয়েকদিন গেলে এটাকে 2 কেজি 1-1.5 কেজি ওজন হলে এটাকে ছেড়ে দিয়ে একটি ঘরের ভিতর থোয়া হবে। বাতাসটা 10টা পোলট্রি মুরগি। এখন তো পোলট্রি মুরগি গরমের সময় পোষা বেশি বড় মুশকিল হয়ে যায়। পোলট্রি মুরগি খাচ্ছে, ঠুকায় খাবার খাচ্ছে। আছে 10টা, 3, 6, 10টা পোলট্রি মুরগি আছে। 3 প করে ওজন হয়ে গেছে, দেখছেন 3 প করে ওজন হয়ে গেছে। এই একটা পোলট্রি মুরগি ওজন 3 প। কি সুন্দর পোলট্রি মুরগি খাবার খাচ্ছে। দুটা পট আছে, এই দুইটা পটে পানি দেওয়া।
এই ভিডিওটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।